আমাদের দুই তিনজন লোক এখনো কর্মস্থলে আছে, এরা আমাদের কথা শুনতেছে না, আপনাদের কর্মসূচি মানতেছে না, এদের উদ্দেশ্য সংক্ষিপ্ত কিছু বলেন।
আসলে এই কর্মবিরতি সকলের জন্যই, সকলের দাবি আদায়ের জন্য। সকলকে অনুরোধ করবো স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। যদি কোনো কারণে আমাদের দাবি আদায় হয়ে যায়, আপনারা যারা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না তাদের জন্য আমরা কঠোর ব্যবস্থা নেব এবং আপনারা এই সুবিধা ভোগ করতে পারবেন না, এই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব। অতএব আপনারা যার যার জায়গা থেকে আমাদের কর্মসূচির সাথে অংশগ্রহণ করেন।
ধন্যবাদ।
আমাদের আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে বিপিডিসি থেকে সকল আউটসোর্সিং সকল আউটসোর্সিং কর্মচারীরা আমাদের আজকের সমাবেশে উপস্থিত হয়েছে। আজকের এই সমাবেশের পক্ষ থেকে তাদেরকে স্বাগত।
আমরা একটু চাপটা যাই, একটু চাপটা যাই, একটু চাপটা যাই, সবাই একটু ডানে বামে চাপি, একটু চাপি, চাপটা যাই।
পানি খেয়ে ফেলেন, পানি খেয়ে ফেলেন।
একটু চাপটা যাই, এই যে ভলান্টিয়ার বাইরে আমরা হাত ধরি, একটা হাত ধরি, সবাই ক্লিয়ার করি, সবাই ক্লিয়ার করি, সবাই সাইড হয়, আমরা সবাই সাইড হয়ে যাই।
আগুন লেগেছে। Direct action, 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 direct action. লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে।